অন্য সরকার এসে আওয়ামী লীগ সরকার ভালো ছিল, আর আওয়ামী লীগ সরকার যেটা করছে এটা তো কেউ করতে পারেনি, অন্য অন্য সরকারও করতে পারে নাই।
যেন আবারও মহাসমাবেশ তৈরি হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সুষ্ঠু মর্যাদায় দেশে ফিরিয়ে নিয়ে আসার জন্য।
ধরা খেয়ে গেল তিন কোটি টাকার চেক।
দুইটা অপশন দিলাম, পদত্যাগ করবেন, জাতির কাছে ক্ষমা চাইবেন। এমনি বেড়াছাড়া অবস্থা, তার উপরে আমাদের আক্রমণ সহ্য করার ক্ষমতা প্রফেসর ইউনূসের সরকারের নাই।
প্রিয় দেশবাসী, বাংলাদেশ একটি বিশেষ সময় অতিক্রম করছে। দেশরত্ন শেখ হাসিনাকে বল প্রয়োগে দেশ থেকে বাধ্য করার পর থেকে বাংলাদেশ আওয়ামী লীগের দুই একজন করে নেতাকর্মীকে একের পর এক কোর্টে হাজির করার নামে বিচারের নামে প্রহসন চলছে।
ভারতে গোপনে শুরু হলো হাসিনার রাজনৈতিক তৎপরতা, মোদির সবুজ সংকেত। আওয়ামী লীগকে পুনরায় রিসেটেলমেন্ট করতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক রুদ্ধদ্বার বৈঠকের ডাক দিয়েছে।
দর্শক শ্রোতা, নিয়ে আসলাম কিছু চাঞ্চল্যকর তথ্য এবং ভিডিও ফুটেজ। দর্শক শ্রোতা, যেগুলো দেখলে আপনি আপনার নিজের চোখেও বিশ্বাস করতে পারবেন না। দর্শক শ্রোতা, আজকে সবচেয়ে বেশি ভাইরাল হওয়া যে খবরগুলো, যে নিউজগুলো রয়েছে সেগুলো সবগুলো একত্রে নিয়ে এসেছি। দর্শক শ্রোতা, ভিডিওটি দেখার আগে অবশ্যই ভিডিওতে একটু করে লাইক করে দিন। চলুন আপনাদেরকে আমরা সেই নিউজের ফুটেজগুলো দেখাতে থাকি।
প্রিয় দেশবাসী, বাংলাদেশ একটি বিশেষ সময় অতিক্রম করছে। দেশরত্ন শেখ হাসিনাকে বল প্রয়োগে দেশ থেকে বাধ্য করার পর থেকে বাংলাদেশ আওয়ামী লীগের দুই একজন করে নেতাকর্মীকে একের পর এক কোর্টে হাজির করার নামে বিচারের নামে প্রহসন চলছে। আপনারা দেখেছেন পুলিশ বাহিনীকে টপকে কিভাবে আমাদের প্রিয় নেতৃবৃন্দকে অবজ্ঞা ভরে ডিম ছোড়া হচ্ছে, বিভিন্নভাবে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হেনস্থা করা হচ্ছে। আসলে নেতাকর্মীদেরকে নয়, বাংলাদেশ আওয়ামী লীগকে একটি ঘৃণ্য সংগঠন হিসাবে তারা বাংলার বুকে উপস্থাপন করার অপচেষ্টা চালাচ্ছে। এই অপচেষ্টা কোনো অবস্থাতেই আমরা সার্থক হতে দিতে পারি না। আজকে যারা স্বাধীনতার কথা বলে বিভিন্নভাবে শিক্ষকদের অবমাননা, জাতীয় নেতৃবৃন্দকে অবমাননা করে বিভিন্নভাবে যে ধৃষ্টতা দেখাচ্ছে, আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। আপনারা লক্ষ্য করেছেন আনসারের যে আন্দোলন তারা করেছে সেটার মধ্যে তারা লীগকে খুঁজে পায়, রিক্সাওয়ালাদের মধ্যে তারা আওয়ামী লীগকে খুঁজে পায়, তারা খুঁজে পায় যে কোনো আন্দোলন যেখানেই হচ্ছে সেখানেই তারা বাংলাদেশ আওয়ামী লীগকে দেখতে পায়। আওয়ামী লীগকে তো এভাবে খুঁজলে পাওয়া যাবে না। বাংলাদেশ আওয়ামী লীগ আমাদের প্রিয় নেত্রীর ডাকে আমরা সবাই একত্রিত হওয়ার জন্য আমরা সংগঠিত আছি, আমরা সংগঠিত হব। আনসাররা সারা দিন ব্যাপী আন্দোলন করেছে। বাংলাদেশের পুলিশ ছিল, বাংলাদেশের সর্বজন গ্রহণযোগ্য সেনাবাহিনী সেখানে উপস্থিত ছিল। সেই জায়গায় কেন ছাত্রদেরকে ডেকে আনা হলো? কেন সেখানে ছাত্রদের সাথে আনসারদের গন্ডগোল তৈরি করা হলো? আনসার বিদ্রোহ যদি দমন করতেই হয় সেটা সেনাবাহিনী করতে পারত, এর জন্য সাধারণ ছাত্রছাত্রীর ব্যানারে যে সন্ত্রাসীদেরকে সামনে আনা হচ্ছে, এর ফল শুভ হবে না, শুভ হতে পারে না। পাঁচ তারিখের পর থেকে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে একের পর এক হত্যা করে চলেছে। গাজী গ্রুপের একশো সতেরো জনকে গতকালও তারা পুড়িয়ে মেরেছে। এই অবস্থা চলতে পারে না, এই অবস্থা আমরা চলতে দেব না। বাংলাদেশের মুক্তিযোদ্ধা যারা জীবিত আছেন, দেশের এই ক্রান্তি লগ্নে আপনাদেরকে সমাজ সংস্কারে এগিয়ে আসতে হবে, তা না হলে দেশটা জাহান্নামে চলে যাবে। আপনারা মুক্তিযোদ্ধা জনতা একতাবদ্ধ হয়ে দেশ জাতিকে আজকে এই ষড়যন্ত্রকারীর হাত থেকে বাঁচানোর জন্য তীব্র আন্দোলন গড়ে তুলবেন। দেশবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
মাস আগে এবং যা যা বললাম দশ দিন আগে, দেখেন প্রত্যেকটা কথা আজকে সত্য প্রমাণিত হচ্ছে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আজকে সমন্বয়কদের একজন বলল, কয়েকজন সমন্বয়ক বেইমানি করতে চেয়েছিল, গোপন তথ্য ফাঁস করলেন, সব ফাঁস হয়ে যাচ্ছে। আর একজন সমন্বয়ক কি বলতেছে দেখেন, এই যে অনেক জায়গায় প্রশাসনের প্রত্যক্ষ ছত্রছায়ায় আওয়ামী লীগের পুনর্বাসন চলছে। তাহলে স্বীকার করছে যে আওয়ামী লীগের পুনর্বাসন চলছে। কে করছে, কার এই ক্ষমতা আছে, কে আওয়ামী লীগের বাড়িতে গিয়ে মিটিং করছে, মিছিল করছে, এইগুলো অনেক কথা, অনেক কথা। প্রিয় ভাইরা, আমরা একটা অনেক কষ্ট করে এই লড়াই জিতেছি। আমাদের চোখের সামনে আমাদের ভাইদেরকে আমরা মরতে দেখেছি, নিজেরা আহত হয়েছি, গ্রেপ্তার হওয়ার পরে লাগাতার মেরেছে। কত মেরেছে জানেন? সারাদিন কয়েকটা টিম এসে জিজ্ঞাসাবাদ করেছে, যে আসে সেই চড়ায় থাপড়ায়, তারপরে মাটিতে ফেলে রেখে মারলো, ছয়জন পাড়ায় রেখে আমার পায়ের পাতায় ধূপ ধাপ করে মানে পিটাচ্ছে তো পিটাচ্ছে। তো আমাদের এই বিপ্লবটাকে চুরি করেছে কয়েকটা চোর সমন্বয়ক, যারা যারা আত্মসমর্পণ করেছিল, যারা আইনমন্ত্রীর সাথে মিটিং করে আন্দোলন বন্ধ করে দিয়েছিল। আচ্ছা, আপনাদের সবাইকে আজকে জিজ্ঞাসা করি, খোলা মনে আজকে কমেন্ট করবেন, যেদিন আন্দোলন বন্ধ করে দিল সমন্বয়করা, সেই দিন আপনারা হতাশ হয়েছিলেন না? জাস্ট খোলা মনে বলবেন যে হতাশ হয়েছিলেন কি হয়েছিলেন না। এবং আন্দোলন যেদিন বন্ধ করে দিল, তারপরের দিন আন্দোলন ছিল না, ওই দিনে আমরা বাড্ডা, রামপুরা, বনশ্রী এই এলাকায় আন্দোলন করছি। এটা কোন সমন্বয়কের বাপ আমাদের আদেশ করছিল যেখানে আন্দোলন করতে হবে বলেন? বসুন্ধরা এলাকায় কোন সমন্বয়কের সিদ্ধান্তে আমরা আন্দোলন করছি বলেন? হ্যাঁ, তারপরে হলো মোহাম্মদপুরের মতো জায়গায়, শ্যামলের মতো জায়গায়, এরা কি, এগুলো বিষয় না। বিষয় হলো যে আমাদের বিপ্লবটা চুরি হয়ে গিয়ে সেই চোরেরা এখন বলে যে মানে ক্ষমতার পালা বদলের জন্য, ভোটের জন্য, গণতন্ত্রের জন্য এই বিপ্লব হয়নি, গণ অভ্যুত্থান হয়নি। তো কোটার জন্য আন্দোলন তো তোমরা বন্ধই করছো, বন্ধই করছো। বলছিলাম যে ডাকসুতে বসে বসে কোটি কোটি টাকা লেনদেন হচ্ছে, আজকে তার প্রমাণ, প্রমাণ।
প্রমাণ। খালি করতেছে হ্যালো, পদ পদবি ঠিক হয়ে যাচ্ছে, ফিক্স হয়ে যাচ্ছে। এখন এই যে হ্যালো বলতেছে, বিনা পয়সায় বলতেছে, বিনা পয়সায় বলতেছে, এদেরকে মানে আমরা কিভাবে কি ভাষায় বলবো? একটা রাষ্ট্র, কিছু বাপে খেদানো মায়ে তাড়ানো ছেলে পেলে যারা দেশের সঙ্গে বেইমানি করেছে, আমার কথা না, এই যে এখানে সমন্বয়করাই বলতেছে, কিছু সমন্বয়ক নিউজ হয়েছে, হ্যাঁ কয়েকজন সমন্বয়ক বেইমানি।
ভারতে গোপনে শুরু হলো হাসিনার রাজনৈতিক তৎপরতা, মোদির সবুজ সংকেত। আওয়ামী লীগকে পুনরায় রিসেটেলমেন্ট করতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক রুদ্ধদ্বার বৈঠকের ডাক দিয়েছে মোদি। সেই বৈঠকে ডাকা হয়েছিল বিশেষ করে চলমান বাংলাদেশ পরিস্থিতি নিয়ে নজর রাখা বিশেষজ্ঞ, সাংবাদিক, কূটনীতিক ও অবসরপ্রাপ্ত কূটনীতিকদের। মূলত বৈঠকে ডক্টর ইউনূসের আন্তর্জাতিক সম্পর্ক এবং হাসিনার পরবর্তী পদক্ষেপগুলো কী হবে তা ঠিক করা নিয়ে রুদ্ধদ্বার আলোচনা হয়। এতে উল্লেখ করা হয় হাসিনার প্রতি মোদী সরকারের পূর্ণ সমর্থন এবং সহযোগিতার কথা। বৈঠকে প্রথম প্রাধান্যের বিষয়টি ছিল রাজনৈতিক সম্পর্কে দুই দেশের মধ্যে নিজেদের কিছু ক্ষতি হলেও হাসিনাকে নিজেদের ঘরে রাখতে চায় ভারত, যাতে হাসিনা পরবর্তীতে বাংলাদেশে পুনর্বাসিত হলে তাদের ক্ষতি পুষিয়ে নিতে পারে। তাই এখন কিছুটা ছাড় দিতেও রাজি মোদী সরকার। এজন্য মরিয়া হয়ে ভারতীয় থিঙ্ক ট্যাঙ্ক পুরোদমে মাঠে নেমে পড়েছে হাসিনাকে রক্ষা করতে। চলতি মাসের শেষ সপ্তাহের দিকে অতি গোপনীয়তার সাথে বৈঠকটির ডাক দেয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। বৈঠক সূত্রে জানা গেছে, সেখানে সাংবাদিক ও আমলাদের পাশাপাশি বেশ কয়েকজন অধ্যাপককেও তাদের মতামত দেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়। বৈঠকে ছিলেন Observer Research Foundation, Vivekananda Foundation O Institute of Defence Studies and অ্যানালাইসিসের প্রতিনিধিরা। বৈঠকে উপস্থিত একজন প্রতিনিধি জানান, তারা ধারণা করছেন দুই থেকে তিন বছরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হলে বিএনপির ক্ষমতায় আসার সম্ভাবনা প্রবল, কিন্তু bnp ঠিকই পাঁচ বছরের মধ্যে নানা অজনপ্রিয় কর্মকাণ্ডে জড়িয়ে পড়বে। বাংলাদেশের দ্বিদলীয় রাজনৈতিক বাস্তবতায় তখন জনগণের সমর্থন আওয়ামী লীগের দিকে ঘুরে যাবে। এই আলোচনায় দুই হাজার নয় সালে শেখ হাসিনার ভূমিধস জয়ের উদাহরণ টানা হয়। ভবিষ্যৎ আওয়ামী লীগের জন্য সেই পথ খোলা রাখতে বর্তমান সংস্কার প্রক্রিয়া ও আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিশ্চিত করতে তাগাদা দেওয়া হয় সেই বৈঠকে। উপস্থিত একজন গোয়েন্দা কর্মকর্তা বলেন, ইতিমধ্যে দিল্লি, কলকাতা ও আগরতলায় বেশ কয়েকজন আওয়ামী লীগের কেন্দ্র থেকে তৃণমূল পর্যায়ের নেতা আশ্রয় নিয়েছেন। তারা সংঘবদ্ধ হওয়ার জন্য ভারতীয় কর্তৃপক্ষের সমর্থন চেয়েছেন। ভারতে আওয়ামী লীগকে রাজনৈতিক কর্মকাণ্ড করতে দেওয়া হবে কিনা সে ব্যাপারে অল পার্টি পার্লামেন্টারিয়ান কমিটির অনুমতি লাগবে। তার উত্তরে একজন বিশেষজ্ঞ বলেন, উনিশশো একাত্তর সালে আওয়ামী লীগ ভারতে বসে দল চালিয়েছে। কলকাতা, আগরতলায় তারা দলীয় মিটিং করেছে। নেপালের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়েছে কলকাতায়। তিনি দাবি করে বলেন, প্রতিবেশী দেশের রাজনৈতিক দলগুলোর সংকটকালে ভারতে দলীয় কর্মকাণ্ড করতে দেওয়ার ইতিহাস নতুন নয়। তিনি ভারতে আওয়ামী লীগ সংগঠিত হওয়ার অনুমতি দেওয়ার পক্ষে মত দেন। তার বক্তব্যের জবাবে অবসরপ্রাপ্ত একজন কূটনীতিক বলেন, ভারতে আওয়ামী লীগের দলীয় কর্মকাণ্ড পরিচালনা যেন গোপনে হয় এবং তা গণমাধ্যম জানতে না পারে, অন্যথায় বর্তমান সরকারের সাথে সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে। অবসরপ্রাপ্ত ওই বাঙালি কূটনীতিক বলেন, হাসিনাকে দুই হাজার চোদ্দ সাল থেকে আমরা যে টিকিয়ে রেখেছি এই অভিযোগ অস্বীকার করলেও আওয়ামী লীগের নেতাকর্মীরা তা বীরদর্পে বলে বেরিয়েছেন। আওয়ামী লীগ নেতাদেরও সেই ব্যাপারে ওরিয়েন্টেশন দেওয়া দরকার বলে যোগ করেন তিনি। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন এবং বিশ্ব বাংলা ফেসবুক পেজটিকে ফলো করুন ও ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। একই সাথে বাংলাদেশের
দর্শক শ্রোতা, এতক্ষণ আপনার স্ক্রিনের মধ্যে সেই ভিডিও ফুটেজগুলো দেখতে পাবেন। দর্শক শ্রোতা, এই ভিডিও দেখে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।